রাজনীতিতে কোণঠাসা বিএনপি। শুনতে অনেকটা অবাক লাগলেও সত্য যে বর্তমান রাজনীতিতে বিএনপি অনেকটা কোণঠাসা আছে। তারা না পারছে তাদের কোনো দাবি আদায় করতে, না পারছে দাঁত থাকতেও কামড় দিতে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ করার সময় তারা বলছিল আমরা কোনো দলকে নিষিদ্ধ চাই না, কিন্তু যখন নিষিদ্ধ করা হলো তারপর বলল আমরা আনন্দিত। তার মানে এখানে তাদের কিছু করার নাই, তাদের দাঁত আছে, তারা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে, তারাই বড় স্টেক হোল্ডার, কিন্তু তারপরেও তারা কিছু করতে পারল না। আর বর্তমানে আছে আরও সংকটে। কারণ কি? অনেকে মনে করতে পারে এই মুহূর্তে যে কোনো সময় একটি সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি 270-80 আসন পাবে, 270 বা 80-90। এই চিন্তাও করে অনেকে যে তাহলে বিরোধী দল থাকবে কে? 10, 15, 20 আসন দিয়ে তো বিরোধী দল হয় না। একটা নৌকায় সবাই যদি এক পাশে পাড়া দেয় তাহলে তো আর এক পাশে কিছু না থাকলে তো নৌকা ডুবে যাবে। এভাবে তো একটা সংসদ 5 বছর চলতে পারে না। আবার অনেকে এরকমও বলা বলি করে যে জামাত এবার হয়তো 50 বা 60 আসন পাবে। আসলে 50 বা 60 আসন পাইতে হলে তো অন্তত 50 জন হেভিওয়েট প্রার্থী লাগে, ভোটও লাগে। কিন্তু জামাত এ যাবৎ এখন পর্যন্ত একক নির্বাচনে 96-তে মাত্র 3টি আসন পেয়েছিল। এখন তারা এককভাবে নির্বাচন করলে কয়টি আসন পাবে এটি তারাই ভালো জানে এবং নির্বাচনের পরে বোঝা যাবে। আর সেটা বড় কথা না, কথা হয়েছে বিএনপি কেন সংকটে। দেশের অধিকাংশ রাজনৈতিক দল যেখানে চায় আগে স্থানীয় নির্বাচন এবং আনুপাতিক হারে নির্বাচন হোক, সেখানে বিএনপি চায় না। কারণ কি? কারণ স্থানীয় নির্বাচন যদি পরে হয় তাহলে একটা এমপি সাহেব প্রায় 15 থেকে 20টি ইউনিয়ন পরিষদের নির্বাচনে নিয়ন্ত্রণ করতে পারবে। 20টা ইউপি নির্বাচনের টিকিট সে বিক্রি করতে পারবে। আর আগে যদি এই স্থানীয় নির্বাচন হয় তাহলে এই এমপি যেই হবে ওনার এটা সুযোগটা হাতছাড়া হয়ে যাবে, কারণ ওই আসনের এমপিকে কেউ জানে না, তাহলে টিকিট কে বিক্রি করবে, কার কাছ থেকে কে টিকিট কিনবে। আর আমার যতটা ধারণা যে আগে স্থানীয় নির্বাচন দিলে যেহেতু বিএনপি বড় স্টেক হোল্ডার, তারা তাদের প্রভাব খাটাতে চাবে, এটা স্বাভাবিক। ছোটোখাটো যারা দল আছে, অনেক ছোটোখাটো দল আছে যারা হুজুর হুজুর করে, তারা জানে যে বিএনপি দুই এক সিট না দিলে তাদের মেম্বার হওয়ার যোগ্যতা নাই, তারাও বড় দলের রোষানলে পড়বে। সামনে দেখা যাবে, যদি আগে স্থানীয় নির্বাচন হয় দেখা যাবে অনেক কিছুই। আর এই জন্য হয়তোবা সব দল চাইলেও বিএনপি চাচ্ছে না। রাজনীতি শুধু ভোটের খেলা না, রাজনীতি একটি জোটের খেলা, আন্দোলনের খেলা, কৌশলের খেলা। যদিও সেখানে অপকৌশলও থাকে। যারা মনে করেন যে রাজনীতি শুধু ভোটের খেলা, যে যতগুলো ভোট পাবে, বেশি ভোট পাবে সেই জিতে যাবে, এগুলো ভুল। শুধু ভোট পাইলে কেউ কোনো দিন জিততে পারে না, এটা সম্ভব না। আর ভোটের আগে বাংলাদেশের বহু নির্বাচনে পর্দার আড়ালে আগেই সমাধান হয়ে যায়, যেগুলো সাধারণ মানুষ জানতে পারে না। আলোচনার টেবিলে আগেই সিদ্ধান্ত হয় কারা কত আসন পাবে। যেমনটি এর আগে বাংলাদেশের অনেক নির্বাচনই হয়েছে। ৭৯ সালের নির্বাচনে বিএনপি আওয়ামী লীগকে কত আসন দেবে আগেই ফয়সালা হয়েছে। তারপরে ৮৬ সালের এরশাদের নির্বাচনে, এরশাদ আমলের নির্বাচনে, তারপরে ২০০৮ সালের নির্বাচনে এরকমের হয়েছে, কিন্তু এটা বিএনপি ভালো বুঝতে পারে নাই। তারপর ১৪ সালে এরকমের হয়েছে, তারপর ১৮ সালে এরকমের হয়েছে। ১৮ সালের নির্বাচনে আওয়ামী লীগকে বিএনপিকে কত আসন দেবে আগেই আলোচনার টেবিলে, যদিও সেটা হয়তো বা প্রতারণার ভিতরে গেছে, কারণ ১৮-তে মাত্র ৭ আসন দেওয়া হয়েছিল বিএনপিকে, খুব কম। ৭ আসন তারা আলোচনায় মানবে এটা অসম্ভব। এখন বিএনপি বেশি কোণঠাসা এই জন্য যে বর্তমানে অনেক দল আনুপাতিক হারে নির্বাচন চাচ্ছে এবং দাবিটা আস্তে আস্তে জোরালো হচ্ছে, সামনে আরও জোরালো হবে। দুদিন আগে চরমোনাই মহাসমাবেশে স্থানীয় নির্বাচন এবং আনুপাতিক হারে নির্বাচন চেয়েছে। এরপরে জামাতের মহাসমাবেশ হবে, মামুনুল হকের খেলাফত মজলিসের মহাসচিব হবে, তারপর গণ অধিকার পরিষদের, এবং সবারই মহাসমাবেশে একই দাবি থাকবে যে সবাই আনুপাতিক হারে নির্বাচন চায়। আর এই চাপের মুখে বিএনপিও তাদের শরিক দল বা জোটের সাথে ইদানিং আলোচনা শুরু করছে, যাতে তারা তাদের পক্ষে কথা বলে।
এতেই বোঝা যায় যে বিএনপি আসলে কতটা সংকটে আছে, কতটা আতঙ্কে আছে। কারণ তারা তো আনুপাতিক হারে নির্বাচন চায় না। আনুপাতিক হারে নির্বাচন হলে বিএনপি বড়জোর 30 থেকে 35% ভোট পাবে, যাতে তাদের আসন সংখ্যা হবে 100 থেকে 115 সর্বোচ্চ, এর বেশি না। অথচ বর্তমান পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপির আসন সংখ্যা 270-এর কাছাকাছি যাবে। তাহলে তারা কেন এত আসন হারাতে চাইবে? আবার বিএনপির দাবি না মানলেও বিরোধীরা গণভোটের কথা বলছে, সামনে আরও জোরালোভাবে বলবে। তখন গণভোটের কথা বললেও বিএনপি তার বিরোধিতা করবে, কারণ উপায় তো নাই। গণভোটে যদি 51% মানুষ রায় দেয় যে আনুপাতিক হারে নির্বাচন হবে, তাহলে তো সেটা হয়তো বাধ্য, হইতে বাধ্য। আর বিএনপির পক্ষে তো 51% মানুষ তো তাদের পক্ষে নাই। তাই যদি থাকতো তাহলে তো তারা আনুপাতিক হারে নির্বাচনে রাজিই থাকতো। কারণ আনুপাতিক হারে নির্বাচনে যে দল 1% ভোট পাবে সে 3 আসন পাবে, যে 0.33% ভোট পাবে সে 1 আসন পাবে, যে 51% ভোট পাবে ওই দল 153 আসন পেয়ে সরকার গঠন করবে। আর বাংলাদেশে এত 50% সমর্থন কোনো দলেরই নেই। তাই দেখা যাক সামনে বিএনপি পরিস্থিতি কিভাবে মোকাবেলা করে। হয়তো তাদের সাথে ছোটোখাটো দু একটি দল বা জোট আছে, আসলে তাদের তো ভোট নেই, ভোট তো যা থাকার ওই বিএনপিরই আছে। কৌশলের খেলায় বিএনপি এখন হেরে যাবে না সামনে আগাবে সেটাই দেখার বিষয়।